আসল নাম আব্দুল রশিদ সেলিম salman khan, যাকে আমরা সবাই salman khan নামে চিনি। তিনি বরাবরই বলিউডে দাপটের সঙ্গে কাজ করে এসেছেন এবং তার অসংখ্য ভক্ত পুরো বিশ্বে ছড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, চলুন আজকে সেই সালমান খানের জীবনী আপনাদের সঙ্গে তুলে ধরতে যাচ্ছি। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, salman khan উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে ডিসেম্বর ভারতের মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। তার বাবা চিত্রনাট্যকার সেলিম খান এবং তার মা হলো সুশীলা চরক এবং তার সৎমায়ের নাম হলো হেলেন। এখানে দুই ভাই সোহেল খান ও আরবাজ খান এবং দুই বোন রয়েছে, যারা হলেন আলভিরা খান এবং অর্পিতা খান। বন্ধুরা, অর্পিতা খানকে ছোটবেলায় সালমান খানের বাবা রাস্তার পাশে কুড়িয়ে পেয়েছিল এবং তারপর থেকে অর্পিতা খান তাদের সাথেই থাকে। ছোটবেলায় salman khan গোয়ালিয়রের সিন্ধিয়া স্কুলে পড়াশোনা শুরু করেন। সেখানে তিনি এবং তার ছোট ভাই আরবাজ খান কয়েক বছর পড়াশোনা করেন এবং এরপরে তিনি মুম্বাই সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন এবং সেখান থেকে তিনি তার কলেজ কমপ্লিট করেন। বন্ধুরা, salman khan তার প্রথম অভিনয় শুরু করেন উনিশশো অষ্টআশি সালের বিবি হো তো এসি ছবির মাধ্যমে এবং এই ছবিতে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেন।
अगर मुझसे उलझने की कोशिश की तो याद रखो मैं बहुत बुरा।
কিন্তু তার লিডিং হিরো হিসেবে অভিনয় করা প্রথম মুভিটি হল সুরজ বরজাত্যার পরিচালনায় মেনে পিয়ার কিয়া মুভি এবং এই সুপারহিট ছবিটি সেই বছরের সর্বোচ্চ আয়করী ভারতীয় চলচ্চিত্র হিসেবে ভূষিত
मैडम, आजकल दरवाजे पे नॉक करके आने का जमाना नहीं रहा।
सर, आजकल दरवाजे को लॉक करके रखने का।
হয়েছিল এবং এই ছবিতে অভিনয়ের জন্য তিনি বেস্ট মেল ডেবিউ অ্যাক্টরের অ্যাওয়ার্ড পান। এরপর উনিশশো নব্বই সালে সালমান অভিনীত বাগী ছবিটি বক্স অফিসে সফলতা অর্জন করে। পরের বছর তার অভিনীত তিনটি ছবি যেমন পাত্থর কি ফুল, সনম বেওয়াফা এবং কুরবান মাঝারি মানের ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে সালমান আন্দাজ আপনা আপনা ছবিতে আমির খানের সাথে অভিনয় করে। মুক্তির পর চলচ্চিত্রটি বক্স অফিসে ব্যর্থ হয় এবং পরের বছর তিনি পুনরায় সুরজ বরজাত্যার পরিচালনায় হাম আপকে হ্যায় কৌন ছবিতে মাধুরী দীক্ষিতের বিপরীতে অভিনয় করেন এবং এই ছবিটি অল টাইম ব্লকবাস্টার হয়। বন্ধুরা, এই মুভিটি এখনও পর্যন্ত বলিউডের সর্বোচ্চ ইনকাম করা ছবিগুলির মধ্যে একটি এবং এই ছবিটি উনিশশো পঁচানব্বই সালের ফিল্মফেয়ার পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ পরিচালক ও শ্রেষ্ঠ অভিনেত্রী তিনটি বিভাগে পুরস্কার অর্জন করেন এবং এই ছবির পর থেকে salman khan একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়ে গেছেন, যেমন করণ অর্জুন, হাম সাথ সাথ হ্যায় এবং মুঝসে শাদি করোগীর মতো ব্লকবাস্টার মুভি। এরপর দু হাজার সালের প্রথম দিকে হঠাৎ করে সালমান খানের জীবনে ডাউনফল শুরু হতে থাকে। তার বেশ কিছু ছবি পরপর ফ্লপ হতে থাকে, যেমন যুবরাজ, গত্তু সিগারেট এবং নইনটির মতো ছবি। এরপর তিনি দু হাজার নয় সালে প্রভুদেবার সাথে ওয়ান্টেড মুভিতে অভিনয় করেন।
এবং এটি একটি ব্লকবাস্টার মুভি হয়। এরপর থেকে salman khan একের পর এক হিট সিনেমা উপহার দেন, যেমন টাইগার জিন্দা হ্যায়, সুলতান, বজরঙ্গি ভাইজান, প্রেম রতন ধন পায়োর মতো ব্লকবাস্টার মুভি। বন্ধুরা, এবার আসি তার ব্যক্তিগত জীবনের দিকে। salman khan একটি নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, যার নাম salman khan প্রোডাকশন হাউস এবং বর্তমানে salman khan-এর সম্পত্তির পরিমাণ প্রায় তিন হাজার কোটি টাকা। বন্ধুরা, মুভি করার পাশাপাশি টিভি সিরিজেও তিনি কাজ করে থাকেন। বর্তমানে তিনি বিগ বসের হোস্টিংয়ের কাজ করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল বলিউডের ভাইজান salman khan-এর জীবন কাহিনী। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।